Good evening everyone. এখন আমি দেখো সন্ধ্যেবেলায় রেডি হয়ে চলে এসেছি, আর এর সাথে কিন্তু মাও রেডি হয়ে নিয়েছে। দুপুরে ওই ব্লগটা শেষ করার পর এটা হচ্ছে তার পরের পার্টটা। তো এখন আমরা রেডি হয়ে চললাম বাজারের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমি একটা জাম্পস্যুট পরেছি। তো এদিকে এখন বাজারে হাঁটতে হাঁটতে চলে এসেছি। সন্ধেবেলায় সেরকমভাবে কিছুই টিফিন করিনি। এখানে মার্কেটের মধ্যে কিছু খাওয়া দাওয়ার প্ল্যান আছে অল্প স্বল্প, ওখানে গিয়ে তো ডিনারটা করবই। তো আজকে পুরীর সমুদ্রের ধারে যে মেলা বা দোকানগুলো বসে সেখানে কি কি জিনিস পাওয়া যায় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো প্রচুর এখানে জগন্নাথ ঠাকুরের ছবি পাওয়া যায়, আর এর সাথে এই মুক্তোর মালাগুলো পাওয়া যায়, যেগুলো আসল মুক্তো হয়, আবার কিছুগুলো নকল মুক্তো। আর এদিকে দেখো অনেক জিনিসপত্র, খেলনাবাটি সবই আছে। এখানে কিছু প্রদীপও বিক্রি হচ্ছিল, দেখতে বেশ সুন্দর লাগছে, জ্বালিয়ে রেখে দিয়েছে। সামনেই আসছে দিওয়ালি, তো এগুলো কিনলে তো ভালোই লাগবে। আর এর সাথে এখানেও দেখো প্রচুর ঠাকুরের ছবি, আর এদিকে একটু অন্য ধরনের জিনিসপত্র ছিল। প্রায় সব দোকানে কমন জিনিস পাওয়া যায়। আর এই যে একটা ব্যাগের দোকানে এসেছি, এখান থেকে আমি এই ব্যাগটা কিনেছি। তো কত সুন্দর না ব্যাগটা। এরপরে ওসব হয়ে যাওয়ার পর আমি এখন এসেছি একটা শঙ্খর দোকানে। এখানে আমি একটা জল শঙ্খ নিলাম, আমাদের বাড়ির পুজোতে লাগবে সেই জন্য। আর এদিকে মা ঠাকুরগুলো কিনবে বলে সব দেখাদেখি করছে। এখান থেকে আমরা প্রায় 12 পিস ঠাকুরের ছবি নিয়েছি, সবাইকে প্রসাদের সাথে দেবো বলে। আর এর সাথে মা যে জগন্নাথগুলো হাতে করে নিয়ে দেখছিল সেটা একটা নিল, এগুলোর দামটা একটু বেশি। আর এই যে সব এখন প্যাক করা হচ্ছে, দেখো কত ঠাকুর আমরা নিয়েছি, তাই না? আসলে আমাদের সবাইকে প্রসাদ দেওয়ার জন্য মা এখানে ঠাকুরগুলো নিচ্ছে। আর এর সাথে পুরী স্পেশাল প্রসাদ খাজা, সেটা কিন্তু দাদাকে বলে দিয়েছি আমাদের জন্য কিনে নিয়ে চলে আসতে, পরে দাদাকে গিয়ে পয়সা দিয়ে দেবো। আর এর সাথে যে মন্দিরে প্রসাদে পুজো দিয়েছিলাম সেই প্রসাদটাও পাওয়ার আছে। তো যাই হোক, এদিকে সব কেনাকাটাগুলো করতে করতে আমরা একটা দোকানে গেছিলাম, সেখানে এই অ্যালুমিনিয়ামের জিনিসপত্রগুলো বিক্রি করছিল, এত সুন্দর দেখতে। দেখো এখান থেকে মা বেশি কিছু নেবে না, জাস্ট সাজিয়ে রাখার জন্য কিংবা কোনো সময় ঠাকুরের ভোগে কাজে লাগানোর জন্য তিনটে ছোট্ট ছোট্ট হাঁড়ি নিচ্ছে, একদম তিন রকম সাইজের। আর এর সাথে না ঢাকনাও আছে এই যে। তো এগুলো দেখে কিন্তু সবারই বেশ পছন্দ হয়ে গিয়েছিল, দারুণ দেখতে। তো এটা মা নিয়েছে। আর এবার এসছি কিছু জুয়েলারির দোকানে। তো কেনার আগে প্রথমে দেখেই মন ভরে যাচ্ছে, আর কত কিনবো সেই জন্য অতটা বেশি কিছু নেব না। তবে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। এই যে পলার সেটটা দেখছো, এটা আমার হেভি ভালো লেগেছিলো, তাই এটা আমি নিয়ে নিয়েছি। আর ছবিগুলো বাড়িতে এসে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। এবারে এসছি বাবানের জন্য খেলনা কিনতে। বেচারা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে, কিন্তু কোনো খেলনা নেবো বলছে না।
ওই দেখি তুমি কি কি নেবে গো? একটা ফ্যান নেবে, আর কি করবে? আর কি
তাই ফ্যানটা নিয়ে খেলা করবো।
আর আর কি খাবে?
মোমো।
আচ্ছা, ও ফ্যান নেবে আর মোমো খাবে, আর কিচ্ছু নেবে না। তখন থেকে আবার লক্ষ্মী ছানার মতো পায়ে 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 হাঁটছে।
মা, ডিম ডিম গ্রিন ফ্যান নেবো না।
বলো। গ্রিন ফ্যান নেবে না, স্কাই ব্লু ফ্যানটা নেবে? এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, অনলাইন পে করে এনে দিচ্ছি।
তো শুনতেই পেলে বাবানের ডিমান্ড, ওই ফ্যানগুলো দেখেছিল তখন কিন্তু কিছুই বলেনি। যখন এই দোকানে দাঁড়িয়েছিলাম, এদিক থেকে যখন পাস করে গেছি তখন ও ফ্যানটা নেবো বলেছে। তো যাই হোক, ওকে এই ফ্যানটা কিনে দিচ্ছি। আর এর সাথে কিন্তু একটা রোবট গাড়িও কিনে দিয়েছি। আর আমাদের কাছে এখন ক্যাশটা একটু কম আছে, সেই জন্য আমি অনলাইন পেতেই অনেক কিছু কিনতে হলো আমাদেরকে। তো যাই হোক, এদিকে আবার চলে এসেছি মোমো খেতে। তো বাবানকে এখানে চিকেন মোমো দিয়েছি, আর ও খুব এনজয় করে করে খাচ্ছে। বাট মোমোটা আমাদের খুব একটা ভালো লাগেনি, কারণ একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো এটা একদম বিচ সাইডে একটা দোকান। তো যাই হোক, বাবান যখন খেতে ভালোবাসছে তখন খাক। আর এদিক দিয়ে মা বাবানের সাথে একটু মজা করছে, পেটে হাত বুলিয়ে দিচ্ছে, সেটা নিয়ে কত হাসি, দেখো মুখ টিপে টিপে হাসছে। বাবানের এই একটা গুণ, কোনো দিন না জোর গলায় কিছু বলে না যে আমি এটা নেব বা কিছু নেব না। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করেছে নিজেই একা একা। আর এর সাথে কিন্তু বাবানের জন্য একটা গেঞ্জি নিয়েছি, পুরীর জগন্নাথ ঠাকুরের ছবি দেওয়া। আর এর সাথে তিন্নি সোনার জন্য একটা জামা নিয়েছি কটকি কাপড়ের। তো সেগুলো তোমাদেরকে পরে সুযোগ পেলে অবশ্যই দেখিয়ে দেবো। এবার খাওয়া দাওয়া শেষে চলে এসেছি এখানে আমরা সমুদ্র দেখতে, কারণ এইবারের মতো এটাই আমাদের শেষ সমুদ্র দেখা। এখানে এসে মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ আর তো এবছরের মতো এখানেই শেষ, এবার পরের বার যখন আসবো তখনই দেখতে পাবো। তো যাই হোক, সমুদ্রকে এবার টাটা জানিয়ে দিই। এবার আমরা আমাদের গন্তব্যের দিকে হাঁটা দিই, মানে হচ্ছে হোটেলের দিকে। আর এদিক থেকে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর যাওয়ার পথে একটা জিনিস অবশ্যই খাবো, সেটা হচ্ছে এই যে লঙ্কার পকোড়া। তোমাদেরকে আগের দিনই দেখিয়েছিলাম যে এই লঙ্কারগুলো কত সুন্দর পকোড়া করে বিক্রি হচ্ছে, সেগুলোই আমরা এখন কিনে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লঙ্কার পকোড়া কেমন লাগছে সেটা মায়ের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো।